সম্মানিত সুধী, শেয়ারবাজার নিয়ে দেশের প্রথম সারির সংবাদ মাধ্যমগুলো কেন জানি সবসময় উদাসীন। সূচক পাঁচ বছরের মধ্যে সর্বনিম্ন থাকলেও প্রথম সারির সংবাদ মাধ্যমগুলো থেকে আমরা আশানুরূপ কোনো নিউজ দেখতে পাই না। তো চলুন দেখিনি কোন কোন পত্রিকা শেয়ারবাজার নিয়ে কি বলছে। শুরুতেই আমরা দেখতে পাচ্ছি প্রথম আলো। প্রথম আলোতে আপনার শেয়ার বাজারের সূচক পতন নিয়ে আমরা কোনো নিউজ দেখতে পাচ্ছি না। এখানে প্রথম প্রান্তিকে দ্বিগুণ মুনাফা বাটাসু, এটা তারা রিপোর্ট করেছে। মূল ব্যবসা থেকে বিনিয়োগে আয় বেশি এনসিসি ব্যাংকের, মুনাফা কমেছে ব্রিটিশ আমেরিকা টোবাকো বাংলাদেশে। শেয়ার বাজারের জন্য প্রধান উপদেষ্টা পাঁচ নির্দেশনা, অর্থাৎ এগারো তারিখে তাদের হচ্ছে গিয়ে এই নিউজটা তারা করেছিল। এছাড়া বলার মতন বিনিয়োগকারী বান্ধব কোনো নিউজ আমরা প্রথম আলো থেকে পাই নাই। এবারে দেখুন যুগান্তর। যুগান্তরে শেয়ারবাজার নিয়ে আপনার সাকিব আল হাসানের অনিয়ম এবং সাকিবকে বড় অঙ্কের জরিমানা একটা নিউজ তারা করেছে। আর মুনাফি মূলধনী মুনাফায় কর কমানো জরুরি, এই তারা নিউজটা করেছে যুগান্তরে। এরপরে সমকাল। সমকালে তারা ভালো একটা নিউজ করেছে যে টানা তিন দিন দরপতন। এছাড়া সূচকের পাঁচ বছরের মধ্যে প্রায় পাঁচ বছরের মধ্যে সূচক সর্বনিম্ন অবস্থা রয়েছে, এমন নিউজ করেছে সমকাল। নয়া দিগন্ত। নয়া দিগন্ত পত্রিকাতে শেয়ারবাজার নিয়ে বলার মতন কোনো নিউজ এই মুহূর্তে চোখে পড়ছে না। এরপর আসুন কালের কণ্ঠ। কালের কণ্ঠে বাণিজ্য সেকশনে শেয়ারবাজার নিয়ে নিউজ তো নাই। কেন যেন শেয়ারবাজার নিয়ে নিউজ কালের কণ্ঠ পত্রিকায় আমি কমই দেখতে পাই। এরপরে ইত্তেফাক। ইত্তেফাকে হচ্ছে গিয়ে শেয়ার বাজারে ঢালাও দরপতন, ডিএসই সূচক পাঁচ বছরের মধ্যে সর্বনিম্ন, এই নিউজটি তারা করেছে। ডলার নিয়ে কারসাজি করলে কঠোর ব্যবস্থা। তারপরে শেয়ারবাজার নিয়ে ইত্তেফাক পত্রিকায় নাই। এরপর আসুন বাংলাদেশ প্রতিদিন। বাংলাদেশ প্রতিদিনে হচ্ছে গিয়ে শেয়ার বাজারের সূচক পাঁচ বছরের মধ্যে সর্বনিম্ন, এই তারা নিউজটা করেছে। তারপরে শেষ কার্য দিবসের সূচকের বড় পতন, এটা আরও দুই তিন দিন আগের নিউজ, বাট ফিচারমূলক কোনো নিউজ আমরা কালের বাংলাদেশ প্রতিদিনে শুধু এই একটাই দেখতে পাচ্ছি। এরপর হচ্ছে গিয়ে দৈনিক সংবাদ। সংবাদে একটা প্রথম পেজে তারা একটা নিউজ করেছে, শেয়ার বাজারে ধারাবাহিক দরপতন, পাঁচ বছরের মধ্যে সর্বনিম্ন অবস্থানে সূচক রয়েছে। ধন্যবাদ সংগ্রাম পত্রিকাকে। আপনার তারপর রয়েছে সময় টিভি। সময় টিভি নিউজে অনেক সাবস্ক্রাইবার্স, তাদের অনেক ফলোয়ার্স থাকে, কিন্তু শেয়ার বাজার নিয়ে উল্লেখযোগ্য এখানে একটা নিউজ রয়েছে, পুঁজিবাজারে আস্থা ফেরাতে যে পাঁচটি নির্দেশনা দিলেন প্রধান উপদেষ্টা, অর্থাৎ নির্দেশনা কি দিয়েছে তা বলেছে, কিন্তু সূচক নিয়ে আপনার ওভাবে উল্লেখযোগ্য কোনো রিপোর্ট আমরা দেখতে পাই না। তেরো ঘন্টা আগে তাদের একটা রিপোর্ট রয়েছে, আরও তিন হাজার কোটি টাকা হারালো ডিএসসির বাজার মূলধন। চলুন এই নিউজটা যদি একটু পড়ি।
সপ্তাহের ব্যবধানে ডিএসই সূচক মূলধন কমেছে শূন্য দশমিক পঁয়তাল্লিশ শতাংশ বা দুই হাজার নয়শো ষাট কোটি টাকা। চলতি সপ্তাহের শেষ কার্যদিবসে ডিএসই বাজার মূলধন দাঁড়িয়েছে ছয় লাখ উনপঞ্চাশ হাজার চারশো চুরাশি কোটি টাকা। এর আগের সপ্তাহের শেষ কার্যদিবসে মূলধন ছিল ছয় লাখ বায়ান্ন হাজার পাঁচশো চুয়াল্লিশ কোটি টাকা। সিএসসি তো একই অবস্থা। এরপরে রয়েছে আপনার আর টিভি। আর টিভিতে সাকিবকে দুই কোটি ছেচল্লিশ লাখ টাকা জরিমানা। মানে একটা বিষয় হচ্ছে জরিমানা করছে, এই বিষয়টা যেভাবে ঢালাও করে পত্রিকাগুলো প্রকাশ করেছে ওই অনুপাতে যে ইন্ডেক্স কমতেছে, মার্কেট খারাপ যাচ্ছে, লক্ষ লক্ষ বিনিয়োগকারী রক্তক্ষরণ হচ্ছে, এই রকমের আমরা কোনো নিউজ আমরা দেখতে পাচ্ছি না আর টিভির কাছ থেকে। এরপরে আমার সামনে রয়েছে আমার দেশ। আমার দেশের অর্থনীতি সেকশনে শেয়ার বাজার নিয়ে আমি খোঁজাখুঁজি করলাম, কিন্তু কোনো নিউজ চোখে পড়ে নাই। এটা খুবই দুঃখজনক। আমার দেশ মতন পত্রিকাতে আমরা শেয়ার বাজার নিয়ে, শেয়ার বাজার বিনিয়োগকারীদের দুর্দশা নিয়ে অবশ্যই একটা রিপোর্ট আশা করেছিলাম। চ্যানেল I, channel আইতে হচ্ছে অর্থনীতিতে, অর্থনীতি সেকশনে শেয়ার বাজার নিয়ে উল্লেখযোগ্য, উল্লেখযোগ্য বলতে কি কিছুই আমার চোখে পড়ছে না। এবং সর্ব সর্বশেষ আছে এনটিভি। এনটিভিতে শেয়ার বাজার সেকশনে হচ্ছে গিয়ে সূচক কমেছে, লেনদেন তিয়াত্তর শতাংশ কোম্পানির দরপতন, এমন একটা নিউজ চোখে পড়ছে। চলুন এটার মধ্যে ঢুকে দেখি। কিন্তু ওভারঅল যে বিষয়টা, যে দেশের প্রথম সারির পত্রিকাগুলো বলেন, সংবাদ মাধ্যমগুলো বলেন, একটা দায় সারা তারা একটা নিউজ করে বেড়ায়, কিন্তু প্রকৃতপক্ষে যে মানুষের দুঃখ কষ্ট লাঘব হবে বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, শেয়ারবাজার নিয়ন্ত্রণ সংস্থা, দেশের প্রধান, এরকমের নিউজ আমরা দেশের প্রথম সারির পত্রিকা থেকে আমরা পাই না। বিষয়টা খুবই দুঃখজনক। যাই হোক, এটাই আজকে ভিডিওটা ছিল। সবাই ভালো থাকেন, দেখে শুনে বিনিয়োগ করুন। আল্লাহ।